আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই যে দেখছেন গাড়িগুলো, এগুলো হচ্ছে আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার সুপারভাইজারদের গাড়ি। আর এটা হচ্ছে অফিসের মূল ফটক, তো গেট। এই জায়গায় দেখেন এই গাছগুলো লাগাইছে। তা গাছগুলো এত পরিমাণ গরম পড়ছে, এই গাছগুলোর পাতাগুলো কিন্তু সব গ্রিন ছিল, এখন পুরো হলুদ হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের কোম্পানির মূল ফটক, আর এটা হচ্ছে সিকিউরিটি অফিস। হ্যাঁ, তো দেখেন এই জায়গায় এই যে এই গাছগুলো একদম মানে কি বলবো, এই জায়গায় সব এই গাছগুলো এই জায়গায় পানি দিয়েছে। তাতে দেখেন ঘাসগুলো দেখেন কি পরিমাণ উত্তেজিত হয়েছে। তো আমি এই লেবু গাছে আইছি, দেখি লেবু দুটো একটা পাওয়া যায় কিনা। এই জায়গায় লেবু গাছ। তো বন্ধুরা, এই লেবু গাছে দেখি, এই যে লেবু গাছের লেবু শেষ, লেবু একদম কুপোকাত করে দিয়েছে। এত লোক একটা করে নিলেও তো থাকে না, না থাকার কথা। 1200-1300 লোক একটা করে যদি নেয় তারপরেও না থাকার কথা। তারপর চিপা চাপার মধ্যে থাকে, দুটো একটা করে থাকে। তা আবার এই নতুন দেখেন পাতা গজাচ্ছে, আগা গজাচ্ছে, এর থেকে আবার বেরোবে। আর এই পুরনো পাতাগুলো এইগুলো বয়স হয়ে গেছে, এগুলো ধীরে ধীরে একটা একটা করে পড়ে যাবে, পড়ে যাবে। এই একটা গাছ কোন হারামি যে এই ঠালটা ভেঙে দিয়েছে, দেখেন এই ঠালটার মধ্যে কতটা লেবু ছিল, সব কটা লেবু মরে গেছে। কী বলবো, কেন এই ঠাল মরে গেলে আর লেবু তাজা থাকে? সব মরে গেছে। তো এই দেখেন আমাদের এই গেটের এই গাছগুলোর সাথে সাথে কিছু কিছু জায়গায় ফুলও লাগানো আছে। তো এইগুলো সাফ করে রাখে। তো এখন কাজের অনেকটা ভিড়, এই জন্যে আর কি এখনও সাফ করা হয়নি। তো দেখেন এই যে ঘাসগুলো, এই যে এইগুলো কিন্তু দেশে প্রচণ্ড পরিমাণে এই ঘাসগুলো আছে, আর এই গরু ছাগলে এই ঘাসগুলো অনেক খায়। তো এইসব দেশে ভাই সব হবে, সব খালি পানির দরকার। এই যে গাছটা দেখা যাচ্ছে ঝাউ গাছের মতন, কিন্তু আসলে ঝাউ গাছ না, এটা হচ্ছে একটি ফুল গাছ। তো এই পানির অভাবে এই গাছটা ঝিমেই রয়েছে। এই যে এই দেখেন আর ফুল গাছ, এই দেখেন টব, এই টবের থেকে এই ফুল গাছগুলো এইদিকে এইছে। তো প্রত্যেকটা জায়গায় এইভাবে লাগানো হয়েছে। এই দেখেন এই যে খেজুর গাছটা, ওই দেখেন কিছু কিছু পেকে, খেজুর পেকে মানে শুকিয়ে যাচ্ছে, শুটকি হয়ে গেছে। দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, তারপর আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করলাম। কিছু কিছু যে কিছু কিছু শুটকি গেছে, আর কিছু কিছু পেকে শুটকি হয়ে গেছে।
তো এরকম উঁচু গাছে কি কেউ উঠতে পারে? ও যে উঠতে পারে সে খাবে না। আর এরকম নিচের গাছগুলো হয়েছে আমাদের জন্যে, এই জন্যই তো দেখে দেখে যাই যে এসব গাছে আমরা, এই দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় দেখেন জোড়া গাছ আছে, থাকেই। আর এই সব পানি দেখেন, টাকা খরচ করে এই ঘাসগুলো, তারপরেও দেখেন এই ঘাসগুলো ঝিমোচ্ছে, পানির অভাবে ঝিমোচ্ছে। তো কম পানি দেয় না। দেখেন এই প্রত্যেকটা জায়গায় ভিজে ভিজে মাটি আছে, প্রত্যেকটা জায়গায় ইয়ে আছে, এই জায়গায় পানি যাওয়ার মতন লাইন আছে। আর এই গাছটার গোড়ায় সব ফুল গাছ। এই জায়গায় ফুল গাছ ছিল, কিন্তু এই ক্রমে ক্রমে এই গরম যখন এখানে বেশি হয়ে গেল, তখন এই ঘাসগুলো সব মরা শুরু হয়ে গেল, তাই কমে গেছে। এখন আবার শীতকাল যখন আসবে, ঠান্ডা পড়বে, তখন গিয়ে বা বৃষ্টি হবে, তখন গিয়ে আবার এই জায়গায় দেখা যাবে ফুল গাছের অবস্থা। আর এই দেখেন একটা ডালিম গাছ, আজকের একটা নতুন গাছের নিচে নিয়ে আসি। নতুন গাছ কি, এই গাছটা আপনাদেরকে দেখাইনি। দেখেন একদম মানে প্রত্যেকটা ফুল, এই যে প্রত্যেকটা ফুলের মুখের মধ্যে এই ইয়ে ডালিমের চুমুর রয়েছে। এই দেখেন প্রত্যেকটা ফুলের চুমুরের মধ্যে ডালিমের ইয়ে রয়েছে, এই যে দেখেন। তো এই হয়েছে ডালিম, দেখানোর চেষ্টা করছি ডালিম। তো ইয়ে থাকছে না বন্ধুরা, এই ডালিমগুলো থাকছে না, এগুলো খেয়েই ফেলছে। যারা চোখে চোখে রাখছে তারাই একটা দুটো করে খাচ্ছে। আর ওই যারা একদিন ক্ষোভ রয়েছে যে গিয়ে একদিনই সব নিয়ে আসবে, এসে দেখবে যে কিচ্ছুই নেই। তো এই জন্যে মাঝে মধ্যে মাঝে মধ্যে এসে আমি একটু চেক দিয়ে যাই যে দুটো একটা, এ দেখেন একটা ডালিম আর পাখিতে ঠুকাইয়ে কী করেছে অবস্থাটা দেখেছেন। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা জায়গায় এইভাবে মানে ইয়ে রয়েছে, ডালিম রয়েছে। তা খাওয়ার উপযুক্ত এখনও হয়নি। আমার মনে হয় এই ডালিমগুলো পাকতে একটু লেট হয়, নাহলে আমি আরও 10-12 দিন আগে দেখিয়ে গেছি, কিন্তু একটু হালকা একটু বড় হয়েছে, কিন্তু পাকার উপযুক্ত এত ডালিম, একটা ডালিমও দেখছি না যে পাকার উপযুক্ত হয়েছে। আর অনেক কটা ডালিম খেয়ে ফেলাইছে পাখিতে। এই দেখেন একটা, একটা, তারপরে ওই ভিতরে দেখেন একটা, মানে অনেক কটা ডালিম খেয়ে ফেলাইছে। আর এই হয়েছে আমাদের সুপারভাইজার ইঞ্জিনিয়ারদের গাড়ি। এখন এনাদের এই পার্কিং, এই যে পার্কিং, এই পার্কিংগুলো নতুন করে আবার ইয়ে করছে, কাজ করছে, এই জন্যে আর কি এই জায়গায় রাখছে গাড়িগুলো। তো এখন তো কম, এখন মাত্র মানে 10-15টা গাড়ি, কমসে কম 20-50টারও বেশি হবে।
এই ইঞ্জিনিয়ার সুপারভাইজারদের গাড়ি এই যায় লাইন করে থাকে, এই যে পানি দিচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায়। এই যে একটা গাছে সেই আরবিয়ান গাছ, আপনাদের যে বললাম আরবিয়ান ফ্রুট, সে ফ্রুট গাছেও লাইন দেওয়া আছে। হ্যাঁ, পানি চলছে একদম বাইলার মতন পাইপ, এই পাইপের থেকে পানি আসছে। আর এই গাছের গোড়ায়, এই যে এই গাছটার গোড়ায় দেখলাম যে বাংলাদেশের মতন অনেক এরকম পড়ে থাকে। বাংলাদেশেরও খেজুর গাছে, আমাদের অঞ্চলের খেজুর গাছে, এখন বাংলাদেশে কোন জায়গায় জানি না, কিন্তু আমাদের অঞ্চলে সেটা হচ্ছে যশোর জেলা। সেই যশোর জেলায় যে খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের এরকম গোড়ায় এরকম বহুত শতাধিক বললে কম হয়ে যাবে, হাজারো খাজুর এইভাবে পড়িয়ে থাকে, পড়িয়ে নষ্ট হয়ে যায়। আর এই হয়েছে কাঁচা খাজুর। এখনও এইগুলো একটু লেটে, মানে এই জায়গায় বিভিন্ন উপযোগীর মানে খাজুরগুলো আছে, তো এইগুলো হয়ে গেছে একটু লাভই। আর কিছু কিছু আছে আগুতি, যেমন ওই গাছটায় দেখা যাচ্ছে, ওই যে গাছটায়, এই যে গাছটায়, এই গাছটায় হচ্ছে আগুতি। তো এটা তো দেখা যাচ্ছে একটু দূরের থেকে একটু কম দেখা যাচ্ছে, দেখি কাছে যে এই যে দেখেছেন, আর কত মোটা মোটা খাজুর দেখেন বন্ধুরা, কত মোটা মোটা খাজুর, আরে বাপ রে বাপ। তারপর ওই একটা ছোট্ট একটি গাছ, চলেন আপনাদেরকে দেখাই ছোট্ট একটি গাছের খাজুরের অবস্থা দেখেন। এই একটা দেখেন মালটা গাছ, এই যে মালটা গাছ, হ্যাঁ মাঝে মধ্যে এরকম গাছ আছেই, বিভিন্ন সাইজের গাছ আছে। এই যে একটা গাছ দেখেন, এই একটা খাজুর, এটা হচ্ছে কত মোটা, কত মোটা খাজুর দেখেন। আর আরেকটা গাছে, এটা তো একটু মানে দেখেন যেগুলো মোটা হয়েছে সেগুলো তো বড় হয়ে গেছে, আবার ওই চিকন চিকন আবার ছোটো ছোটো বেরোচ্ছে, মানে 12 মাসের মতন। আর এ একটা গাছে এই দেখেন, এটা হচ্ছে গোল। তো এই দেখা যাচ্ছে মাঝে মধ্যে দুটো একটা দুটো একটা এই যে। এখন এ দেখি এটা মিষ্টি হয়েছে কিনা। হ্যাঁ পেকে গেছে, মিষ্টি হয়ে গেছে, খাওয়ার মতো হয়েছে। এই যে খাজুর, এটা হচ্ছে আরেক জাত, এইটা এতটুকুই হয়, এর চেয়ে বড় হয় না। এটা হচ্ছে গোল ছোটো জাত, আর এটা হচ্ছে বড় জাত। দেখেন হ্যাঁ, ইয়েগুলো ছোট ছোট, কাঁচাগুলো ছোট ছোট, আর বড়গুলো যেগুলো একটু ইয়ে হয়েছে সেগুলো এখনও আরও বড় হবে, আরও মোটো হবে। এরকম বিভিন্ন জাতের খাজুর আছে।
আর এই যে গাছটা, এই যে দেখেন এই গাছটা কতটা গাছ, এটার মধ্যে মনে হয় কমসে কম 10-15টা গাছ হবে এই গাছটার ভিতরে। এইটার মধ্যেই নিলে 4টে 5টা 10-15টা গাছ এর নিচের মধ্যে হয়ে যায়। এত পরিমাণ খাজুর এইসব গাছে হয়। তবে আমার মনে হয় এই জায়গায় বিভিন্ন ধরনের কোয়ালিটির গাছগুলো আছে। এইটা হচ্ছে আলাদা জাত, ওইটা আলাদা জাত, হ্যাঁ, আবার এইটাও দেখছে আবার অন্য জাত। মানে লম্বার মধ্যে মোটা আছে, গোলের মধ্যে মোটা আছে, আবার গোলের মধ্যে এরকম ছোট আছে। তো বন্ধুরা, আমি আজকের মতো এখানেই শেষ করছি। তো আরও নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো গাছের গোড়ায়, আমাদের এই সাইটের কোনো গাছের গোড়ায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আমার এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।